আর নিজেদেরকে খুব আনসেফ বোধ করছি।
একা একা এখন বের হওয়া হয় না।
রাস্তায় ডেফিনেটলি নিরাপদ নয়।
তো এই ঘটনাগুলো যদি অহরহ হয় অবশ্যই আমরা নিরাপদ বোধ করব না।
পুলিশ বলতেই নাই, পুলিশ কোথায় আছে?
নিজের অনেক সেফ নাই।
তো একজনকে যদি যথাযথ শাস্তি দেওয়া হয় তাহলে এটা সবার জন্য একটা দৃষ্টান্ত হবে।
সিলেট সহ পুরো দেশ জুড়ে খুন, ধর্ষণ, চুরি, ছিনতাইয়ের মতো ঘটনায় আ*ত*ঙ্কি*ত সাধারণ মানুষ। সন্ধ্যার পর ঘর থেকে বের হতেই যেন কপালে পড়ছে চিন্তার ভাঁজ। প্রশ্ন হচ্ছে, দেশের বর্তমান পরিস্থিতিতে আপনি নিজেকে কতটুকু নিরাপদ মনে করছেন?
আমরা রাস্তায় বের হতে পারছি না কয়েকদিন, আমরা রীতিমতো ট্রমাটাইজড। আমরা ফেসবুক স্ক্রলিংয়ে, তারপরে প্রতিনিয়ত আমাদের কানে শুধু ধর্ষণ, চুরি, ডাকাতি এই ধরনের নিউজগুলো আমরা প্রতিনিয়ত, এখন চোখের সামনে অন্য কোনো নিউজই পাই না, সবসময় আমরা এই নিউজগুলোই দেখতে পাই। সো আমাদের একটাই চাওয়া যে আমরা যেন নিরাপদে, এক হলো কথার স্বাধীনতা আর হলো নিরাপত্তা। আমরা নিরাপত্তা চাই, আমরা রাস্তাঘাটে বের হলে যেন নিশ্চিন্তে বের হতে পারি, যে আমাদের অন্য কোনো কিছু যেন মাথায় চিন্তা করতে না হয় যে আজ হয়তো তার হচ্ছে, দুদিন পরে এমন ঘটনা আমার সাথে ঘটবে না, এরকম নিরাপত্তাটা যেন মানে আমি দিতে পারি যে আমার দুদিন পরে এরকম কোনো ঘটনা আমার সাথে ঘটবে না। সো আমি মনে করি যে দেশের প্রশাসন এটার প্রতি সজাগ দৃষ্টি রাখা উচিত। যে মানে আমি চাই যে যথাযথ একজনকে যদি যথাযথ শাস্তি দেওয়া হয় তাহলে এটা সবার জন্য একটা দৃষ্টান্ত হবে যে আমরা যদি এরকম একটা কাজ করি তাহলে এই ফলস্বরূপ আমাকে ওইটা ভোগ করতে হবে।
এখন ট্রাই করি সন্ধ্যার পরে যাতে বের হতে না হয়, কোনো দরকার হলে এই দিক দিয়ে বা সন্ধ্যার আগে বের হয়ে যাই, বা বড় ভাই বা আব্বুকে নিয়ে বের হই। একা একা এখন বের হওয়া হয় না আর কি, ফ্যামিলিও দেয় না একা বের হওয়ার জন্য। নিরাপত্তা কে চাইবে না? আমরা তো স্বাধীনভাবে হাঁটাচলা করতে চাই, আমরা চাই না যে আমরা রাস্তায় বের হলে কোনো হেনস্থার শিকার হব।
আমরা বিশেষত মেয়েরা মেয়েরা খুব খুব মানে আনসেফ, আর নিজেদেরকে খুব আনসেফ বোধ করছি। তাই আমি মনে করি যে সব দিক বিবেচনা করে আমাদেরকে একটা নিরাপদ পরিবেশ উপহার হিসেবে যদি প্রশাসন দেয়, সেই মানে সেই আশাই আমরা প্রশাসনের কাছ থেকে আশা করছি।
আমরা সন্ধ্যা পর হোক বা দিনের বেলায় যে মেয়েদেরকে একা কোচিংয়ে পাঠাই বা স্কুলে পাঠাই, তখন মোটেও আমরা দুশ্চিন্তা মুক্ত থাকতে পারি না। সবসময় একটা ভয় কাজ করে, সবসময় একটা ভয় কাজ করে এরকম। শৃঙ্খলা কোথায়? আপনি আইন শৃঙ্খলা কোথায় কোনো দিকে দেখছেন এখন বর্তমানে আইন শৃঙ্খলার অবস্থা? এখন পুলিশ বলতেই নাই, পুলিশ কোথায় আছে? নাই তো।
রাস্তায় ডেফিনেটলি নিরাপদ নয়, কারণ লাইক এখন আগে অনেক নিরাপদ ছিলাম, বাট এখন তো আপনার বোন বা মা বোনেরা রাস্তায় বের হলে সো ওনাদেরকে অনেক ধরনের প্রবলেম ফেস করতে হয়। লাইক লাস্ট কয়েকদিন আগে আমি আমার ওয়ালেট হারিয়েছি, সো এটা অনেক আনফর্চুনেট। মানে আপনি বুঝতে পারছেন একটা ওয়ালেটের ভিতরে কত ইম্পর্টেন্ট জিনিস থাকে। আমি নিজে থেকেই নিরাপদ নয়।
তো এই ঘটনাগুলো যদি অহরহ হয় অবশ্যই আমরা নিরাপদ বোধ করব না।
এরকম কোনো পরিস্থিতি নাই যে মা বাবারা যে বের হতে দিবে, এরকম কোনো পরিস্থিতি এখন নাই। আমরা গণ অভ্যুত্থান করেছি যে এর জন্য না যে মেয়েদের নিরাপত্তা থাকবে না। আমরা জুলাইয়ে যেমন বন্দুকের সামনে দাঁড়িয়েছি, এটার জন্য দাঁড়িয়েছি যেন আমরা একটা স্বাধীন দেশে স্বাধীনভাবে চলতে পারি। অভ্যুত্থানের শেষে মানে পরবর্তীতে এই পরিস্থিতিতে এসে যে মানে এরকম হবে যে মেয়েরা ঘর থেকে বের হতে পারতেছে না বা মেয়েদেরকে ওদের মা বাবারা ঘর থেকে বের হতে দিচ্ছে না, এটা আমরা কোনোভাবে মানে আশা করিনি এরকম।
কয়েকদিনের ঘটনা অনুযায়ী দেশের পরিস্থিতি খুবই অসন্তোষজনক। সো সব সব দিক দিয়ে যদি আমরা বিবেচনা করি, দেশের পরিস্থিতি মোটেও এরকম কাম্য নয়। একটা দেশের সুস্থিতিশীলতা, তারপরে মানুষের নিরাপত্তা, ব্যক্তি স্বাধীনতা সবগুলো থাকা উচিত।
জনমনে আমরা যারা সাধারণ মানুষ আছি অথবা সুশীল সমাজের মানুষ আছি, এরা একটু আতঙ্ক বোধ করে রাত্রে বিরাতে যে কোনো টাইমে ডাকাতি হইতে পারে, যে হইতে পারে। এর মূল কারণটা হইল কি আইন শৃঙ্খলা পরিস্থিতিটা একটু নাজুক। এটার বিষয় যেবার যারা আছে আইন শৃঙ্খলা পরিস্থিতি অথবা রাজনৈতিক নেতৃবৃন্দ আছে, ওনারা তাদের দলের নেতাকর্মীদের সহনশীলতার পর্যায়ে ভালো মনোভাবের চিন্তা চেতনা করাই আমার মনে মনে হয় এটা উত্তম। এখন পরিস্থিতিটা তেমন ভালো না।
এগুলো নিয়ে তো আতঙ্কে তো আছেই অনেক বেশি। অনলাইনে দেখতেছি, নিউজ ফিডগুলোতে খুললে এখন শুধু এই নিউজগুলা, সবাই সাবধান থাকবে এগুলা। আর এগুলা সরকারের উচিত, প্রশাসনের উচিত এগুলা নিয়ে ভালো কোনো পদক্ষেপ গ্রহণ করা।
আসলে নিজেকে নিরাপদ মনে করতেছি না, এবং আমাদের প্রত্যেকেরই ভাই বোন আছে যারা ছোট ছোট লেখাপড়া করতেছে, স্কুলে যাচ্ছে, কলেজে যাচ্ছে, এদেরকে এখন বের করতে ভয় পাচ্ছি। আর বিশেষত যখন রাত্রের দিকে যদি ইচ্ছে হয় একবার বের হতে, তখনও পারতেছি না, কারণ এই বর্তমান বাংলাদেশের পরিস্থিতি আমরা জানি, বিভিন্ন জায়গায় চুরি ডাকাতি সহ খুনও হচ্ছে। প্রত্যেক দিন আপনি দেখবেন দর্শনের ধর্ষণের ঘটনাগুলো ঘটতেছে। এটা আমাদের জন্য অত্যন্ত ভয়ঙ্কর পরিস্থিতির তৈরি করছে।
নিরাপত্তা ভাই অনেক দেখলাম, যেমদি যাও এমদি খুনাখুনি, হাজাকার ওতা হোতা ওলান চলে, নিজের অনেক সেফ নাই, সেফ নাই মনে আগে যতটুকু আছে এর থেকে তিন ডাবল হয়ে গেছে। সাদাবাজি, খুনাখুনি, মারামারি ও চলতেছে দেশ। পুলিশ তো এই ডিউটি দিয়ে হেন নাই, হেন ফাই জায়গা রইতাছে, ওনো হইতাছে। এরপরে একটু আগে দেখা সাদাবাজি, হাইকার, এইটা ওতা।
যদিও দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে প্রশাসন, তারপরেও উদ্ভূত পরিস্থিতিতে ঘরে বাইরে কোথাও নিজেদেরকে নিরাপদ মনে করছেন না দেশের মানুষ। প্রত্যাশা দ্রুত এই সমস্যার সমাধান হবে। Nibendu Talukdar, Sylhet view, Sylhet.